জেলেদের মাছ ধরা, সৈকতের লাল কাঁকড়ার ছুটোছুটি, গাঢ় সবুজের ঝাউবন, দুষ্টু মিষ্টি হাওয়ায় মনটা ফ্রেশ করে নিতে পারেন। জায়গাটি যদি সত্যি মনোমুগ্ধকর হয় তাহলে শিশুর মতো হয়ে যাবেন আপনি। সাগরের নীল জলের সঙ্গে খেলা করতে ইচ্ছে করবে, দুহাতে জল তুলে মেখে নিতে ইচ্ছে করবে চোখে মুখে, স্নান করতে ইচ্ছে করবে। সৈকতে ছোটাছুটি করতে করতে ভাববেন এটাই তো জীবনের স্বাদ। জীবনের এই স্বাদ নিতে আপনাকে যেতে হবে বাংলাদেশের পারকি সমুদ্র সৈকতে। কিভাবে যাবেন, কি দেখবেন, কোথায় থাকবেন তার বিস্তারিত থাকছে জয় বাংলাদেশের এবারের প্রতিবেদনে। চোখ জোড়ানো প্রাকৃতিক সৌন্দর্যের আধার বাংলাদেশের পারকি সমুদ্র সৈকত। চট্টগ্রাম শহর থেকে মাত্র দেড় ঘন্টা দূরে অবস্থিত এই সৈকত অনেকের কাছে পার্কির চর নামে পরিচিত। সৈকতের চারপাশের মনোরম দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। এদিকে জড়াজড়ি করে দাঁড়িয়ে আছে গাঢ় সবুজের ঝাউবন, অন্যদিকে সাগরের নীল জলরাশির সুর ও ছন্দের গান। সৈকতে দাঁড়ালেই আপনি মুগ্ধ হয়ে যাবেন। সাদা বালির উপর লাল কাঁকড়ার চোখ ধাঁধানো আলপনা দেখে ঢেউয়ের তালে তালে হেলে দুলে জেলেদের মাছ ধরার দৃশ্য আপনার মন ভুলাবে। ইচ্ছে করলে আপনিও ঢেউয়ের দোলা অনুভব করতে ভাড়া নিতে পারেন স্পিডবোট, ঘুরে আসতে পারেন অথৈ জলরাশি সাগর থেকে। এই সৈকতে ঘোড়া চড়তে ইচ্ছে করলে হাতের নাগালে তাও পেয়ে যাবেন। রয়েছে সি বাইকও। এজন্য অবশ্য আপনাকে ঘন্টা হিসেবে নির্দিষ্ট ভাড়া গুনতে হবে। এই সৈকতে দাঁড়িয়ে উপভোগ করতে পারবেন সাগরের জলে সূর্য ডুবে যাওয়ার মনোরম দৃশ্য। সমুদ্র সৈকতের সাথেই ঝাউবনের ছায়ায় গড়ে উঠেছে খাবারের দোকান সহ অনেক দোকানপাট। ঝাউবন ঘেঁষে উত্তর দিকে হেঁটে গেলে চোখে পড়বে বঙ্গোপসাগর ও কর্ণফুলী নদীর মোহনা। একসময় সমুদ্র সৈকত বলতে শুধু কক্সবাজার ও চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতকে বোঝানো হলেও ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠছে এই পারকি সমুদ্র সৈকত। চট্টগ্রামের অনেক সৈকতের মাঝে এটি আরেকটি প্রাকৃতিক দৃষ্টিনন্দন সৈকত। আগে সৈকতে যাওয়ার ভাঙাচোরা রাস্তা থাকলেও পর্যটকদের ভিড় বাড়ার কারণে এখানকার রাস্তাগুলো ঝকঝকে তকতকে করা হয়েছে। এছাড়া জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। ঢাকা থেকে চট্টগ্রাম যেতে পারেন বাসে কিংবা ট্রেনে, সেখান থেকে অটোতে করে পতেঙ্গা পনেরো নম্বর, তারপর নৌকায় কর্ণফুলী নদী পার হয়ে অটোরিকশা নিলেই পারকি সমুদ্র সৈকত। থাকা ও খাওয়ার জন্য ভালো মানের হোটেল পেয়ে যাবেন চট্টগ্রাম শহরে। তাহলে আর দেরি নয়, কর্মব্যস্ত জীবনকে পাশ কাটিয়ে পারকি সমুদ্র সৈকতের স্বাদ নিয়ে আসুন, প্রকৃতির ভালোবাসায় রিচার্জ করে নিন নিজেকে।